আমরা কোন পথে হাঁটবো মানে আমাদের সাময়িক স্বস্তি হয়েছে এটুকুই বলতে পারি এই রায়ে।
এসএসসি কে যোগ্যদের তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে।
সুপ্রিম কোর্টের রায় সাময়িক স্বস্তি, কিন্তু স্থায়ী নয়। আজ সদ্য চাকরিচ্যুত এসএসসি শিক্ষক শিক্ষিকারা পুরুলিয়ায় জানালেন, এই রায়ের পর তারা আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেললেও সামনে কি হবে তা এখনও নিশ্চিত নন। নেতৃত্বের সঙ্গে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নেবেন আবার স্কুলের পথে ফিরবেন কিনা। তবে সুপ্রিম কোর্টের নতুন প্যানেল গঠনের প্রস্তাব উঠতেই তারা স্পষ্ট জানিয়ে দিলেন, আর কোনো পরীক্ষায় তারা বসবেন না। তাই আজকের রায় উপশম হয়তো সমাধান নয়। আশা আছে, কিন্তু অনিশ্চয়তার ধোঁয়াটাও রয়েই গেল। দেখুন বিস্তারিত।
চাই শাস্তি কেন পায়? জবাব চাই, জবাব চাই। এই বিনা দোষে।
আর যেটা বলছে পরীক্ষা আবার নতুনভাবে, সেটা তো আমরা কোনোভাবেই দিতে চাইছি না, কারণ একই পদের জন্য আমরা কতবার পরীক্ষা দেব? আমরা প্রত্যেকে পরীক্ষা দিয়ে যোগ্যতার সাথেই চাকরি পেয়েছিলাম এবং আমরা চাই যে যেমনভাবে পারবে সরকার সেটা ঠিক করবে বা এসএসসি বা বোর্ড ঠিক করুক যে আমাদের কিভাবে আবার একই পদে সম্মানের সাথে তারা ফিরিয়ে নেবে। আমরা পরীক্ষা কোনো মতেই চাইছি না। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ওএমআর সিট যেগুলো আমাদের রিকভার করা হয়েছে, সিবিআই যেগুলো রিকভার করেছে, সবারই ওএমআর সিট সেখানে আছে এবং সেগুলো অথেন্টিকও, কারণ সিবিআই বলছে তদন্ত করে যেগুলো সব ঠিক আছে আমাদের ওএমআর ওগুলো। তো সেগুলোর ভিত্তিতে হোক বা যেমন করে হোক আমাদের রিপ্যানেল করতে পারে সরকার বা এসএসসি বোর্ড। তো আমরা কোনোভাবেই পরীক্ষার পথে আর যেতে চাইছি না। স্কুল যাব নাকি ওটা আমাদের দলগত সিদ্ধান্ত, আমার একার সিদ্ধান্তে হবে না কিছু। আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আছে, রাজ্য জেলা নেতৃত্ব আছে, তারা সবাই মিলে ঠিক করবো আমরা স্কুল যাব কি যাব না। আমার নাম পারমিতা রায়চৌধুরী, আমি ডরডি এইচজিকে বিদ্যাপীঠ স্কুলের জীবন বিজ্ঞানের শিক্ষিকা।
দেখুন, আজকে যে রায় হয়েছে সেটা বলতে পারি স্বস্তি তো আমাদের লাগছে না, তবে আগামী দিনে আমাদের যোগ্যতায় আবার স্কুলে ফিরে যাওয়ার জন্য শক্তি আমরা কিছুটা পেয়েছি। এবং এর সঙ্গে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রচ্ছন্নভাবে কিন্তু জানিয়ে দিয়েছেন যে টেন্টেড এবং আনটেন্টেড, অর্থাৎ যোগ্যতার বিচারে কিন্তু আমরা স্কুল যেতে পারি, সেখানে কোনো বাধা নেই।
তো কি পরবর্তী কি মানে কাল তো ছুটি আছে, পরশু কি স্কুল যাবেন?
দেখুন, স্কুল যাওয়ার বিষয়টা সম্পূর্ণভাবে আমরা যে আমাদের রাজ্য নেতৃত্ব রয়েছে, রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব যেভাবে আমাদের চালনা করবেন, আমরা তো একবদ্ধ হয়ে ঐক্যতা এবং আন্দোলন, এই দুটো ছাড়া আমাদের কিন্তু যোগ্যতা বিচারে আমরা স্কুলে ফিরে যেতে পারবো না। সসম্মানে আমরা স্কুলে আবার ফিরে যেতে চাই।
কিন্তু আমাদের স্ট্যান্ড হচ্ছে আমরা নতুন করে পরীক্ষা দেবো না, কারণ যে পদে আসার জন্য আমরা আমাদের যোগ্যতার পরীক্ষা আজ থেকে 10 বছর আগে দিয়ে এসেছি, সেই যোগ্যতার পরীক্ষা 10 বছর পরে আমরা কিভাবে আবার দেবো?